কারেন্ট নেই বন্ধুরা, এখন জ্বর নেই গায়ে, কিন্তু শরীরটা খুব দুর্বল আর এই গলায় ব্যথা। সকালে একবার উঠে গার্গেল করেছি, নিজে নিজেই জল গরম করে গার্গেল করেছি, কারণ কালকে রাতে রাতে বলছি রাতে বাবা মা ছিল, সকালবেলা বাবা মা চলে গেছিলো। বাবা মা বলেছিল ওই বাড়িতে যেতে, বাপের বাড়িতে, কিন্তু যায়নি, কারণ সবার বাবা ঘরেই আছে, তো সেই জন্য। তো সবার বাবা সকালবেলা একটু ঘুমাচ্ছিলো, একটু দেরি করে উঠেছে, সেই জন্য নিজের কাজ নিজেই করলাম, গরম জল করে গার্গেল করেছি। আর আমার চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ। এই যে একটুখানি একটা গ্যাসের ওষুধ খেয়ে একটু মুড়ি খেয়ে মুড়ি খাচ্ছিলাম আর কি, কিচ্ছু খেতে পারছি না। কালকে মা রান্না করেছিল ডাল আলু সিদ্ধ, রাতে খেতে পারিনি, দু তিন গাল ভাত খেয়েছি আর উল্টি করে দিয়েছি। আর সময় বাবা যেহেতু ঘরে নেই, ভাত আনতে গেছে ওই বাড়িতে, বাবার বাড়িতে, মাই রান্না করেছে। আর শুভকে বললাম, বাবা তুমি একটু একা একা স্নান করে আসো, বাচ্চাটারও শরীর খারাপ, কিন্তু আমি যে ওকে দেখবো এরকম পরিস্থিতিও আমার নেই। ওর শরীরটাও খারাপ, খেতে পারছে না।
আমার সাথে ফোন দেখতে যাবি?
আর এই দেখো ভাই এসছে সকালবেলা।
হ্যাঁ, আমার সাথে ফোন দেখতে যাবি? কি?
হ্যাঁ
আমার সাথে ফোন দেখতে যাবি?
না ভাই এখন যাবে না, ও মার শরীর খারাপ না, মাকে কে দেখবে তাহলে?
কোথায়? ঘরে দেখতে যাবি যাবি।
ও ডাকতে এসছে, ফোন দেখতে যাবি?
দিদি তার শরীর খারাপ।
হ্যাঁ ওই যে বলছে, বাবা স্নান করেছো?
আয়
আমি এই যে জামা প্যান্ট এই যে রেখেছি, আমি বলছি তুমি স্নান করে আসো, আমি তোমায় মুছে টুছে জামা প্যান্ট পরায় দেবো, আমার ওঠার শক্তি নেই, এখন ওষুধ খাবো।
আরে
কালকেই বাবা আর কি ওষুধ এনে দিয়েছিল, খেয়ে রাতের বেলাটা ঠিক ছিলাম, ওই যে জলপট্টি দিলাম, তারপরে খেতে জ্বর সেরে গেছিলো। এখনও জ্বরটা নেই, সকালে হালকা হালকা উঠেছিল, কিন্তু গাটা হালকা গরম আছে আর কি, কিন্তু গলায় এত ব্যথা বলার মতন না। আর পায়ে যে কি বিষাক্ত ব্যথা।
সোমর বাবা গেছিলো বাপের বাড়িতে আমার, সেখান থেকে যে মা মাছের তরকারি, ডাল, তারপরে হচ্ছে গিয়ে ভাত যদি না খেতে পারি তাই দোকান থেকে আবার পরোটা কিনে পাঠিয়েছে, এদিকে ভাত দিয়েছে। আর অন্ধকার তো ওই জন্য এরকম দেখাচ্ছে।
তো সারাদিন কোনো কোনো ভিডিও করতে পারিনি, কারণ সারাদিনে আমি কোনো কাজ করিনি। সোমার বাবা বাড়িতে ছিল সারাটা দিন। ওই যে সোমার পাপাই ঘর ঝাড় দিয়েছে, বাসন মেজেছে, ঘরটাও মোছেনি, মানে যেগুলো না করলে নয়, বিছানা গোছানো টুকটাক সবই ওই করেছে আর কি। করে সারাদিন তো রান্না বান্না করতে হয়নি। বাবা মা তো খাবার ওখান থেকে নিয়ে এসেছিলো বাপের বাড়ি দিয়ে, ওটাই খেয়েছিলাম। আর আমি একটু আগে খুব খিদে পাচ্ছিলো, তাই অল্প একটু ভাত খেয়েছি, ভাত খেয়েই উল্টি হয়ে গেছে। মানে একটু জ্বরটা কমে গেছে, ওই হাতে পায়ে ব্যথা, গলায় ব্যথা, গলায় তো মানে কি বলবো ভীষণ ব্যথা। আর এই যে খেতে পাচ্ছি না কিছু। সোমার বাবা দুপুরে ঘুমোতে পারছিলাম না, এত যন্ত্রণা। তার পায়ে না একটু তেল মালিশ করে দিয়েছে, সর্ষের তেল দিয়ে মালিশ করে দিয়েছে। তো কখন যে ঘুমিয়ে পড়েছি আমি টের পাইনি। তো ওই সন্ধ্যেবেলা আর বাবারও শরীরটা খুব খারাপ, মানে সোমার বাবার খুব শরীর খারাপ, ওর মাথা যন্ত্রণা, মানে ঘরে মনে হয় সবাই আমরা অসুস্থ। তো ঘরে প্রত্যেকে অসুস্থ হয়ে পড়েছি। ওর বাবারও শরীর খুব খারাপ, মাথা প্রচণ্ড যন্ত্রণা, যেহেতু রাতে রাতে কাজ করছে তো সেই এফেক্টটা তো পড়বেই, তাই না? আর এমনি ওয়েদার ভালো না, তোমরা তো আওয়াজ পাচ্ছই, মানে তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, কালকে হয়েছে, এখনও বৃষ্টি হয়েছে, বৃষ্টি আর থামছে না। আমার একটু একটু কাশিও হয়েছে। আর সোমার পাপা রান্না করেছে, কি কিসের তরকারি করেছিল যেন আজকে? বেগুন।
চাল কুমড়ো, বেগুন, গাজর, আলু, পেঁয়াজ।
আচ্ছা, মানে ঘরে যা যা ছিল আর কি, বেগুন, আলু, চাল কুমড়ো, গাজর, পেঁয়াজ, টমেটো। পেঁয়াজ ছাড়া তো আবার ও তরকারি রাঁধতেই পারে না, ওর আবার পেঁয়াজ ভীষণ পছন্দ। ওর সাথে থেকে থেকে আমারও ওই পেঁয়াজ খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, পেঁয়াজ ছাড়া মানে ও খেতে পারে না। আমার মাও জানো তো, কারণ ও বেশিরভাগ দিন তো আমার
হ্যাঁ, হুম,
বিয়ের পর থেকে আমার বাপের বাড়িতেই আমি বেশিরভাগ দিন কাটিয়েছি। আমি না মানে আমি আমার বর দুজনেই। আমার ছেলে হওয়ার পরেও, ছেলে হওয়াটাও বাপের বাড়িতে, ছেলে হওয়ার পরেও তো আমার মাও বেশিরভাগ রান্নায় পেঁয়াজ দেয়, কারণ ওই যে জামাই খেতে চায় না, জামাইকে খাওয়াতে খাওয়াতে ওই অভ্যাস হয়ে গেছে।
কি এতগুলো দিলাম?
আর জামাই যেটা পছন্দ করে সেটাই তো করবে। আমারও সেম ওই অবস্থা, পেঁয়াজ না দিলে আমার ভাল লাগে না আর কি।
আলু।
জানি সব রান্নায় পেঁয়াজ দেওয়া যায় না, যেগুলো একদম দেওয়া যায় না সেগুলো তো দেই না। তো এখন একটু শরীরটা ভালো আছে, কিন্তু কেমন যেন একটা কি বলবো, খেতে পাচ্ছি না তো ওই জন্য দুর্বল লাগছে।
নিয়ে আয়, নিচে নিয়ে আয়।
সোমার পাপাকে আর নিলাম না, সোমার পাপা আর কি ওর বাচ্চাকে খাওয়াচ্ছে।
খাবি কি?
ওরও ভীষণ কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা, কিন্তু কি করবে, মানে আমি তো একদমই বিছানায় শুয়ে শুয়ে আর ভাল লাগছে না, মানে কতক্ষণ শুয়ে শুয়ে থাকতে পারে মানুষ বলো?
আর কিছু না হোক, তবে শুয়ে শুয়ে ব্যস্ত হবে। হুম।
শুয়ে আর মেন কথা কাজ করতে পারছি না কিছু। বাচ্চার এখন সব থেকে বেশি কষ্ট লাগছে বাচ্চাটার শরীর খারাপ, ওকে যে একটু ফল কেটে দেবো, ওকে একটু দেখবো, ই করবো, সেইটাই আর কি হচ্ছে না। ওরও মানে সেভাবে খাওয়া দাওয়াটা ঠিকঠাক হচ্ছে না। ওর বাবা তাও দিচ্ছে আর কি, যেটা পাচ্ছে আর কি। ও তো বাবার কাছে খেতে ভালোবাসে।
আর আছে ডাল দিবি?
আর এমন হয়েছে ও দুদিন ধরে খুব দুষ্টুমি করছে, ওরও কিন্তু খুব সর্দি লেগে আছে, কাশি হচ্ছে। আর আমি যে কথা বলছি না, বারবার ঢোক গিলছি, আমার গলা শুকিয়ে আসছে আর ব্যথা করে প্রচণ্ড। তো যাই হোক, কোনো ভিডিও আজকে কাজ বাজ তো শেয়ার করিনি, তার জন্য ভাবলাম একটু তোমাদেরকে আপডেট দিই। মোটামুটি এখন ভালো আছি, একটু আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই, কারণ বাচ্চাটা যদি মানে আমি সুস্থ না থাকি না তাহলে কি গল্প শোনাচ্ছ নাকি?
আমার মাথা খারাপ মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে ওরা
ও বলছে মাথা খারাপ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওরও শরীরটা ভালো না, কিন্তু কি করবে, আমাদের মুখের দিকে তাকিয়ে ওকে করতে হচ্ছে। আশা করছি যদি আজকে, এ বাবা কারেন্টটাই চলে গেছে,
কারেন্ট চলে গেছে, যে মোমবাতি জ্বালিয়েছে। বলে না ভাগ্য যখন সাথ দেয় না সব দিক দিয়েই খারাপ। আর এই যে আমার বরমশাইয়ের শরীর খুব খারাপ, ওর নাকি ওর মাথা এই পেছন পেছন ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, প্রেশার হাই হয়ে গেছে। তাই যে তেঁতুল দিয়েছি, তেঁতুল কিছুতেই খাবে না, লেবু নেই ঘরে, তাই বললাম তেঁতুল খাও, প্রেশার হাই হয়ে গেলে অনেক সময় তেঁতুল খেলে ঠিক হয়। কি নষ্ট হয়ে গেছে ডালটা? তাহলে দিও না বাচ্চাকে,
হুম।
দিও না ওই ডালটা আর কি। হ্যাঁ নষ্ট তো হয়ে গেছে, হাত ধুয়ে নাও, এনো হাত ধো, এটার মধ্যে ধো,
অল্প অল্প।
অল্পই তো দিলাম। ওর বাবা এত ঝাল তরকারি বানিয়েছে যে ও খেতে পারছে না। কি হয়েছে বাবা? ঝাল ওকে শুকনো করে মেখে দাও না, দুটো আলু দিয়ে শুধু। আর যে তরকারি বানিয়েছে কিন্তু কড়াইতেই রেখেছে, ছেলে মানুষ তো ওই গামলায় ঢালবে টালবে মানে এরকম অতটা বোঝে না। তো ভালোই রান্না করেছে, জানি না খেতে পারবো কি না, কারণ উল্টি উল্টি মানে একবার উল্টি হয়ে গেছে অলরেডি, তার মধ্যে আবার বরের শরীরটা ভালো না।
ও মা, তুমি তো এমনি তো খেয়েছিলে, আর কখন খাবে?
খেয়েছিলাম তো, কিন্তু উল্টি করে দিলাম না তখন, সেই সাতটার দিকে খেয়েছিলাম, কারণ সারাদিনে একবারই খেয়েছিলাম। এ দেখো ওরও চোখ মুখ ছল ছল করছে।
এই ওই উল্টি উল্টি করেছো বলে কি সব বেরিয়ে গেছে?
হ্যাঁ বাবা, ওদিকে ওই একজনের মাথা যন্ত্রণা করছে।
আর আমার
হুম এখন ঠিক আছে, আস্তে আস্তে কমবে, দাঁড়াও। আর এদিকে আমার অবস্থা দেখো, ওদিকে বিছনা টিছনা
বিছানা টিছানার সমস্ত আউলানো। একবার সময় বাবা গুছিয়েছে, কিন্তু ওই যে ছেলে সারা বাড়ি, ও কি করবে, বাইরে বেরোতে পারে না তো, একেই বৃষ্টি হচ্ছে, ওর এক শরীর খারাপ দিয়ে উঠেছে কোনো, এখন ওরও কেমন যেন শরীরটা মাঝে মাঝে সবসময় খিটখিটে থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে।
Yeah.
সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। কালকে যদি পারি তো, যদি শরীর ভালো থাকে তো কাজের মানে কাজ বাজ শেয়ার করবো। জানি এরকম বকবকের ভিডিও কারোরই ভালো লাগে না, তবু একটু সহ্য করো, যেহেতু শরীরটা খারাপ তো সেই জন্য। Bye bye.